একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
তারাবি আট রাকাত না বিশ রাকাত, তো চাপাত লাগতে মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস, সারা বারান্দাত নামাজ পড়বো, বারান্দাত নামাজ পড়ে তুই চার রাকাত পড়বো, আট রাকাত পড়ে চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ তো আট রাকাত পড়া বারবার চাই আর কান সারা জুতে মারবি শালা। কয় রাকাত পড়বি ওকে ফতুয়া মারতেছে।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লা ইয়াজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহদা আশারা রাকাতিন ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। আল্লাহর রাসূল রমাজান এবং রমাজানের বাইরে রমাজান এবং রমাজানের বাইরে এগারো রাকাতের বেশি রাতের সালাত আদায় করতেন না। এই
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
বিশ রাকাতও তারাবি, আট রাকাতও তারাবি, বিশ রাকাতও তাহাজ্জুদ, আট রাকাতও তাহাজ্জুদ, বিশ রাকাতও কিয়ামুল লাইল, আট রাকাতও কিয়ামুল লাইল। যারা বলছে যে বিশ রাকাত তারাবি আর আট রাকাত তাহাজ্জুদ, তারা প্রতারণা দিচ্ছে জাতিকে। এটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা। হয় নিজেই বুঝে না, আর না হলে জনগণকে ফাঁকি দিচ্ছে। আপনি এইভাবে বলতে গেলেন কেন? তারাবি শব্দ তো হাদিসে নেই, আছে কিয়ামুল লাইল। আপনি বলেন যে বিশ রাকাত কিয়ামুল লাইল, আপনি বলেন যে বিশ রাকাত তাহাজ্জুদ, তাহলে কথাটা ঠিক।
তারাবীর নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে, যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
এ কয়দিন পরে ফতুয়া মারবি, তারাবি আট রাকাত না বিশ রাকাত, তো চাপাত লাগতে মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস, সারা বারান্দাত নামাজ পড়বো, বারান্দাত নামাজ পড়ে তুই চার রাকাত পড়বো, আট রাকাত পড়ে চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ তো আট রাকাত পড়া বারবার চাই আর কান সারা জুতে মারবি শালা। কয় রাকাত পড়বি ওকে ফতুয়া মারতেছে। ওই মদিনাত পড়, মদিনাত যা, মক্কা তোরে মক্কা যা। বাংলাদেশে যেটা চলে, রমজান মাসে একটা নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান সওয়াব হয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে ফেতনা কেন? তুমি আট রাকাত পড়ো, বারান্দার থেকে চলে যাও, তা ভিতর ঢোকার দরকার না। ভিতরে ঢুকলে বিশ টাকা পড়বে, বারাবার খেলে কিন্তু সাইজ হয়ে যাবে। সবাই বিশ টাকা পড়ে, আট আট টাকা পড়ে যাই, শয়তান কয় উই গেল তুই যা, উই গেল তুই যা, এই করে নামাজের দিন মন ভাঙ্গে। ধরে কোন কথা ঠিক কিনা? সারা বছর পরে একটা মাস আমরা পাই, রহমত মাগফিরাত নাজাতের মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করে আমাদের জীবনের পাপকে আমরা মাফ নিব। ধরে কোন কথা ঠিক? হ্যাঁ।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
বাঙালিরা আর কিছু না পারি মাশাআল্লাহ, বেজাইল্লা মাসালার ব্যাপারে মাশাআল্লাহ উস্তাদ।
তারাবীর নামাজ আট রাকাত না বিশ রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। খুব ভালো করে শুনে রাখেন, তারাবীর নামাজ এটা কি ফরজ না নফল? নফল এবং সুন্নাত। ফরজ ওয়াজিব তো না, ফরজ ওয়াজিব না। সুন্নাত এবং নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই, কিন্তু ফরজে কম বেশ করা, জোহরের ফরজ চার রাকাত, ছয় রাকাত পড়া যাবে, দুই রাকাত পড়া যাবে, কিন্তু সুন্নাত বা নফল এগুলা কম বেশ করলে কোনো অসুবিধা হয় না। বিধায় যদি কেউ আট রাকাত তারাবি পড়ে, বিশ রাকাত পড়ে, কোনোটাই সমস্যা নাই। বিশ রাকাত তারাবি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বুঝে আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না। এবং খোদ সৌদি আরবের বড় বড় স্কলারগণ পর্যন্ত বিশ রাকাত এবং আট রাকাত উভয়টাকেই সুন্নাহ বলেছেন। আট রাকাত পড়লেও সুন্নত আদায় হবে, বিশ রাকাত পড়লেও সুন্নত আদায় হবে, তবে এটা নিয়ে ঝগড়া করলে সুন্নত আদায় হবে না।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি? আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি, আমরা বিশ রাকাতের কথাই বলি, বিশ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে। হ্যাঁ, আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
আমাদের দেশে এই তারাবি নামাজ নিয়ে একটা ধাক্কা ধাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এটা বাড়াবাড়ি। এটা কি হান্ড্রেড পার্সেন্ট এটা বাড়াবাড়ি। আপনি যে আট রাকাত পড়বেন আমার কোনো আপত্তি নেই, আপনি আট রাকাত পড়েন, কিন্তু বিশ রাকাতওয়ালাদেরকে আট রাকাতে টেনে নামানোর অধিকার আপনার নাই, কারণ এটা নফল নামাজ। নফল নামাজ আমার ইচ্ছা হয়েছে আমি বিশ রাকাত পড়বো, আমার ইচ্ছা হয়েছে আমি চল্লিশ রাকাত পড়বো, আমার ইচ্ছা হয়েছে আমি একত্রিশ রাকাত পড়বো, আমার ইচ্ছা হয়েছে আমি আট রাকাত পড়বো। আপনি আমাকে ফতুয়া দিয়া নড়াচড়া করাবার ক্ষমতা আপনার নাই। কি যে একটা দ্বন্দ্ব চলতেছে, এক দলকে যা তারাবি পড়তাম না, এরকম হচ্ছে তো হচ্ছে। দুঃখজনক, কষ্টের ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি নামাজ যেভাবে পড়েছেন আমাদের মতো পড়ে নাই। হাদিসটা সবাই জানে, কিন্তু কেউ ভয়ে বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ দিনেই তারাবি পড়েছেন, তার একটা দলিলও কেউ দিতে পারবে না। অথচ আমরা এটা নিয়ে ঝগড়া লেগে আছি। আবার কালকে সকালে কইন না যে মোল্লা ভাই তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দিছে। আমি তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দেই নাই, আমি তারাবি নামাজের রাকাত নিয়ে ফতুয়া বাজদের বিরুদ্ধে ফতুয়া দিছি।
একটা লোক যদি আট রাকাত পড়ে আমাদের কোনো আপত্তি আছে? সওয়াব পাইব কয় রাকাতে? আট টাকা, এটা নফল নামাজ। কিন্তু আরেকজন লোক বিশ রাকাত পড়ে, আপনি বিশ রাকাতে বাধা দিয়ে তারে টাইনা আট রাকাতে আনবেন কেন? এটা তো নফল ইবাদত, আপনার কোনো অধিকার নাই এটা নিয়ে বাড়াবাড়ি করার। সৌদি আরবে এই বছর তারা বেরোব দশ রাকাত, নে এবার চিন্নি খাও, বিশেও নাই আটেও নাই, কততে গেছে? তো বিশেও নাই, তো কোনটা ঠিক? এবার যাও তুমি যা ফতুয়া দাও, কানের চামড়া ফাটাই লেব থাবড়াইয়া। মক্কা মদিনায় কোনো বছর বিশ রাকাত তারাবি হয়, কখনো আট রাকাত হয়, কখন এইবার দিছে ঘোষণা কয় রাকাত? তা আপনি যাই ফতুয়া দেন যে দশ রাকাত মানি না। এবার বুঝছেন তো ঘটনাটা কোন জায়গায় ঘটছে? এটা নফল নামাজ। শোনেন, তারাবি নামাজ কয় রাকাত পড়ছেন এটা গুরুত্বপূর্ণ নয়, কত সময় লাগাইয়া পড়ছেন সেটা গুরুত্বপূর্ণ।
একটা সতর্কবাণী দিচ্ছি যে ঘূর্ণিঝড় আসতেছে, সতর্ক হন।
আল্লাহ রসুল আট টাকা করছেন, আট টাকা করছেন বিতির ছাড়া। কিন্তু আপনাদের জিজ্ঞেস করি, বুখারীর হাদিসটা বুঝে থাকলে বলুন কোন মাসে রসুল আট টাকা করছেন? কোন মাসে রসুল সারা বৎসর সারা বৎসর প্রতি মাসে প্রত্যেক দিন যে আট টাকার নামাজ শেষ রাতে পড়তেন, এটা কি তারাবি না তোর বাপের মাথা? কি বলেন আপনারা? এটা কি তারাবি না এই মূর্খ পণ্ডিতের বাপের মাথা? এই এটা তারাবি না, এটা তোর বাপের মাথা, এটা তাহাজ্জুদ। এবার বুঝে থাকলে বলুন, মূর্খ পণ্ডিতের দল কিসের দ্বারা কিসের দলিল দেয়? তাহাজ্জুদের নামাজের হাদিসের দ্বারা তারাবির নামাজের দলিল দেয়। এই হাদিস তারাবির নামাজের দলিল নয়, এটা তাহাজ্জুদের নামাজের দলিল। সহিহ বুখারী শরীফে যে হাদিসে আছে রাসূল আট রাকাত পড়তেন, এই হাদিসে উল্লেখ আছে আট রাকাত নামাজ রাসূল বারো মাস পড়তেন। রাসূলের বারো মাস পর আট রাকাত নামাজের নাম তারাবি নয়, এটা তাহাজ্জুদ। বুঝে থাকলে বলেন, এই মূর্খ পণ্ডিতরা কোন হাদিস দিয়া কোন নামাজের দলিল দেয়? তাহাজ্জুদের নামাজের হাদিস দিয়া তারাবির নামাজের দলিল দেয়। নবীর হাদিস নিয়ে এত বড় বাটপারি এই মূর্খ পণ্ডিতের দল ছাড়া আর কেউ করতে পারে না। এখন প্রশ্ন জাগে, তাহলে তারাবির নামাজের হাদিস কোনটা? তারাবির নামাজের হাদিস আলাদা। মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির সহ তেইশ রাকাত পড়তেন শুধু রমজানে। এবার বলুন, বিতির সহ কোন মাসে? শুধু রমজানে। এবার বলুন, তেইশ রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে কত থাকে? এই বিশ রাকাত নামাজ রসুল কোন কোন মাসে পড়তেন? শুধু রমজানে। এবার আপনারাই বলুন এটার নাম কি? তাহলে তারাবির নামাজ আলাদা, তাহাজ্জুদের নামাজ আলাদা, তারাবির সময় আলাদা, তাহাজ্জুদের সময় আলাদা, তারাবির রাকাত সংখ্যা আলাদা, তাহাজ্জুদের রাকাত সংখ্যা আলাদা। এই মূর্খ পণ্ডিতরা যখন দেখে রসুলের হাদিস এদের মন গড়া কথার বিরুদ্ধে যায়, তখন ওই কয় হাদিসটা জয়ীফ মানি না। কি কয়? হাদিস দুর্বল মানি না। হাদিস দুর্বল না সবল আমি একটু পরে বলতে চাই, আগে জিজ্ঞাসা করি, নবীর কথার নাম নবীর হাদিস কিনা? নবীর কাজের নাম নবীর হাদিস কিনা? আপনাদের নবী জীবনে দুর্বল কথা কটা কইছেন? আপনাদের নবী জীবনে দুর্বল কাম কটা করছেন? তুই যে কইলে হাদিসটা দুর্বল, এই তুই দুর্বল বলতে কি গুড়ার ডিম নিজেই বুঝাস, আর সমাজে কি গুড়ার ডিম বুঝাইতে চাস?
বুঝে শুনে বলুন, আপনাদের নবী দুর্বল কথা বলতেন নাকি আপনাদের নবী দুর্বল কাজ করতেন? তাহলে দুর্বল হাদিস বলতে তুমি কি করে একদিন বুঝো? এটা গেল মূর্খ পণ্ডিতদের জন্য। এবার শিক্ষিত সমাজের জন্য, উলামায়ে কেরামের জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য কথা বলছি। মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক কিতাবে যে হাদিসটা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবীর নামাজ বিশ রাকাত পড়তেন, এই হাদিসটাকে কিছু লোকে দুর্বল জয়ীফ বলেছেন। এই জয়ীফ শব্দটা এখানে আবিধানিক অর্থে ব্যবহৃত নয়, এটা পারিভাষিক অর্থে ব্যবহৃত। আমি আপনাদের জিজ্ঞাসা করি একটু সময়ের জন্য, যদি এই জয়ীফ শব্দটাকে আমি আবিধানিক অর্থেই মেনে নেই যে রাসূল যে তারাবীর নামাজ বিশ রাকাত পড়ছেন, হাদিসটা জয়ীফ দুর্বল, কাজেই এটা আমি মানি না। যারা বলে দুর্বল হাদিস মানি না, এরা জিজ্ঞাসা করি, তোমার বাপ যদি বুড়া হইতে হইতে দুর্বল হইয়া যায়, বাপ মানবা কিনা আগে কও। এবার সরাইলের মুসলমানের চূড়ান্ত সিদ্ধান্ত হোক, যার বাপ বুড়া হইয়া দুর্বল হইয়া যায়, ইটা আর বাপ তাহে না, বাপ তাহলেও কিছু কম তাহে না, ষোলো আনা ওই বাপ তাহে। ঠিক তেমনি ভাবে রসুলের হাদিসে তুই যতভাবে দুর্বল কইবে, যতই দুর্বল হোক এটা রসুলের হাদিস তাকে। হ্যাঁ।